দিনহাটা 2 নং ব্লকের বুড়িরহাট গ্রাম পঞ্চায়েতের কুকুর কচুয়ায় দিন কয়েক আগে আক্রান্ত বিজেপি কর্মী মঙ্গলদের বাড়ি গিয়ে পরিবারের লোকেদের অভয় দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। শনিবার সন্ধ্যায় দিনহাটা বুড়িরহাট কুকুর কচুয়ায় ক্ষতিগ্রস্ত হওয়া দলীয় কর্মীর বাড়িতে এসে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা তথা গ্রাম পঞ্চায়েতের প্রধানের অভিভাবক আব্দুল সাত্তারের নেতৃত্বে এবং স্থানীয় পঞ্চায়েত সহ বেশ কয়েকজন দুষ্কৃতীদের সহযোগিতায় এলাকায় পৈশাচিক অত্যাচার চালাচ্ছে। স্থানীয় এইসব তৃণমূল নেতৃত্ব বুড়িরহাট এলাকায় বিজেপি কর্মীদের বেছে বেছে বাড়ি ভাঙচুর সহ মহিলাদের শ্লীলতাহানি এবং ধর্ষণের মতো ঘটনাও ঘটিয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙ্গুল তুলে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী প্রশ্ন তোলেন, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেখানে কিভাবে দিনের পর দিন এভাবে মহিলাদের সম্মান লুণ্ঠিত হচ্ছে? প্রশাসনের দিকে আঙ্গুল তুলে নিশীথ আরও জানান, প্রশাসন যদি এসবের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা না নেন, তাহলে ভারতীয় জনতা পার্টির বুথ স্তর থেকে এই সব নারীরাই অত্যাচারের বিরুদ্ধে সংগঠিত আন্দোলন শুরু করবে। যদিও বরাবরই সেই অভিযোগ অস্বীকার করে গিয়েছে তৃণমূল নেতৃত্ব।
এখন আবার ভেঙে গেল। এখন যে কাজে যাবো, কাজে যেতে দিচ্ছে না।
কয়টা ঘর?
দুটোটাই, ওই যে ওটা মার ঘর, এটা আমার ঘর। 21-এ দুইটা বাড়ি ভাঙছে, এইবার ওই
ওরা বাড়ি ভাঙে, রাস্তায় পুলিশের গাড়ি দাঁড়ায় এরকম।
দেখুন, প্রথম কথা বলবো যে এই অঞ্চলে প্রথম নয় এবং এই বাড়ির উপরে প্রথম আক্রমণ নয়। এর আগেও বহুবার আক্রমণ হয়েছে এবং 2021-এর নির্বাচনের পরেও এই বাড়ি ভেঙে ফেলা হয়েছে তৃণমূলী দুষ্কৃতীদের নেতৃত্বে। এবং সেই সঙ্গে সঙ্গে বলবো যে একাধিক শ্লীলতাহানি এবং ধর্ষণের ঘটনা এই অঞ্চলে ঘটেছে। এর আশেপাশে বহু, আমি ওনাদের কাছ থেকে, এখানে হয়েছে তো অনেক ধর্ষণের ঘটনা।
হ্যাঁ, হয়েছে। এই তো দুই তিনটা বাড়ি পরেই হয়েছে। এই যে পাশে দুইটা বাড়ি পরেই।
তো স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন যে যে ধরনের পৈশাচিকতা এখানে চলছে, নরকীয়তা এখানে চলছে, এক কথায় সেটাকে বর্ণনা করা যায় না। এখানকার যে নেতা আছে আব্দুল সাত্তার, তার নেতৃত্বের মহিলাদেরকে ধমকি দেওয়া হচ্ছে, এখানে ধর্ষণ, শ্লীলতাহানির মতন ঘটনা ঘটছে।
মহিলাদেরকে উঠিয়ে নিয়ে যাওয়ার ধমকি দেওয়া হচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে বিধবা করার হুমকি, তাই তো? তো এই ধরনের অরাজকতা এখানে চলছে আব্দুল সাত্তারের নেতৃত্বে এবং তার হয়ে এখানে যারা কাজ করছে সঞ্জীব এবং আরো বেশ কয়েকজন এখানে রয়েছে, এখানকার পঞ্চায়েত, তাই তো? এখানকার স্থানীয় পঞ্চায়েত, তারা বেছে বেছে মহিলাদের উপরে এই অত্যাচার করছে, মহিলাদেরকে উঠিয়ে নিয়ে যাওয়া, শ্লীলতাহানি করা এবং ধর্ষণ এবং আরো ভয়ঙ্কর সমস্ত ঘটনা ঘটেছে। অনেকেই ভয়ে মুখ খুলতে এখানে ভয়ে মুখ খুলতে পারছে না। অথচ আজকে একটা বিভীষিকাময় পরিবেশ। ভাবা যায়, মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার রাজত্বে আজকে এখানে বাংলায় এই ধরনের ঘটনা ঘটছে। সন্দেশখালি শুধু একটা সন্দেশখালি নয়, কাকদ্বীপ থেকে কুচবিহার এবং এক কথায় বলবো যে উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সমস্ত জেলায়, সমস্ত জায়গায় তৃণমূলের নেতৃত্বে এই ধরনের অপকর্ম সংগঠিত হচ্ছে। আজকে মানুষ, সাধারণ মানুষ স্মৃতি বিরক্ত, মানুষ বাড়িতে থাকতে পারছে না, ছোট ছোট সন্তানদেরকে স্কুল কলেজে পাঠাতে পারছে না। আজকে ভাবা যায় কোন আমরা রাজত্বে বাস করছি। তবে একটা কথা বলবো, সাধারণ মানুষ রুখে দাঁড়িয়েছে, বুড়িরহাটের মহিলারা এখানে রুখে দাঁড়িয়েছে এবং এখানেও আন্দোলন হবে। আব্দুল সাত্তার এবং এই সঞ্জীবদের মতন যারা মহিলাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলে, তাদের জন্য যে ধরনের আন্দোলন সংগঠিত হবে আগামী দিনে এই এলাকার মানুষ সেটা দেখতে পারবে। এবং শুধু এখানে নয়, যেখানে যেখানে এই ধরনের ঘটনা ঘটবে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী, সেখানেই ভারতীয় জনতা পার্টির যারা এমএলএ, এমপি থেকে শুরু করে যারা কার্যকর্তা রয়েছে প্রত্যেকেই আন্দোলন করবে। আগামীকাল সারা রাজ্য জুড়ে প্রত্যেক থানায় থানায় মহিলারা বিক্ষোভ কর্মসূচি পালন করবে। আগামীকাল এখানে দিনহাটাতেও সেই একই বিক্ষোভ কর্মসূচি হবে, ডেপুটেশন দেওয়া হবে থানাতে। এই ধরনের ঘটনা কেন ঘটছে? গত 2021-এর নির্বাচনের পর একাধিক ধর্ষণের ঘটনা এই অঞ্চলে করেছে এই তৃণমূল কংগ্রেসের নেতারা।
সর্বপ্রথম বলবো যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী যে অভিযোগটা করছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। তারা গত পঞ্চায়েত নির্বাচনে বুড়িরহাটে শান্তিপূর্ণ ভোট এবং বিরোধীরা বিশেষত বিজেপি সমস্ত বুথে প্রার্থী দেওয়ার পরেও রাজনৈতিকভাবে মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। এবার সামনে লোকসভা নির্বাচন, বুড়িরহাটের মাটিতে তাদের কোনো জায়গা খুঁজে পাচ্ছে না। সুতরাং নিজেরাই নিজেদের বাড়িতে টিনে ডাংডুং দিয়ে বাড়ি ভাঙচুরের অভিযোগ এবং মহিলাদের দিয়ে একটা মিথ্যা নাটক সাজানোর একটা চেষ্টা করছে। বুড়িরহাটে এই ধরনের কোনো, বুড়িরহাটের সাধারণ মানুষ জানে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর চরিত্র আসল রূপটা কি। তিনি গত বছর 2023-এর 25শে ফেব্রুয়ারি একটা শান্তিপূর্ণ আন্দোলনকে কিভাবে বুড়িরহাটে অশান্তি করেছিল, তার চিত্রনাট্য বুড়িরহাটের মানুষের এখনো মনে রয়ে গেছে। তো সেটাও আগামী লোকসভা নির্বাচনে তারা এরকম বহু নাটক করবে। তৃণমূল এই ধরনের রাজনীতিতে বিশ্বাসী নয়। এ সমস্ত নোংরা অভিযোগ একজন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর মুখ থেকে আমরা কখনো আশা করি না।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.